আসলে না এখন?
হ্যাঁ,
এখন আসলে?
আমি
এখন আসলে?
পুজো দিতে এখন না,
ছেলেকে নিয়ে আইলি নি?
আমার ছেলে এসছে, বাবা নিয়ে এসছে।
ও সামনে তো কাদা কাদায় পানি পাবে না।
রাতের বেলায় বেশি ভালো লাগে বল, এখন অতটা বোঝা যাচ্ছে না।
আগে পুজো দিয়ে আসবে, আগে পুজো দিয়ে আসা হবে না।
তাহলে পুজো দিয়ে আসবে অবশ্য না।
হ্যাঁ,
হ্যাঁ, দাদুর কাছে নিয়ে যাবে তো, আসো।
গলা পড়ে গেলে গেল।
যাবে না,
কটা কখানা দোকান লাগানো যায় যেখানে সামনে কাজ হবে, তুই ওই সামনে চলে যাবি, ফ্রিজের সামনে চলে যাবে।
চলে আর এখানে চলবে না, কাদা ওখানে দেখবে।
আয়। রাতে রাতে ভালো লাগে তাই না?
সামনে যাব আর এখানে যাবো, তাই না? মনে এখানকার যাবো এটাই।
আসি আগে, তারপরে উঠবে বাবু। পুজো দিয়ে আসি আগে। ফোন পড়ে গেলে আমার ভিডিও বন্ধ হবে না। আমি রিলস করতে করতে কতবার ফোন পড়ে যায় জানিস?
পঞ্চাশ টাকা টিকিট বাবা, ট্রেনে
হ্যাঁ,
ট্রেনে পঞ্চাশ টাকা টিকিট।
তোর ছেলে তো ভালোই এখনো চুপচাপ আছে, আমার ছেলে এলে এখন কখন বলা যেত উঠবো।
ও তো উঠবে, আমার তো পুজো দিয়ে আসি,
ও উঠবে এসে মুখে তুলে।
পুজোটা দিয়ে আসি তারপর উঠাবো। সত্যি কালকে রাতে মানে বৃষ্টিটা হয়ে খুব মানে ইয়ে হয়ে গেল তাই না? হ্যাঁ,
এখান থেকে এখান থেকে
কোন দিক দিয়ে? হুম, একটু তুই কর আগে। এইগুলো সেদিনকে ইয়ে করে চ এক সাইড দিয়ে চ না। সত্যি রে কি কাদা।
আচ্ছা, এই বন্দুক আমি ভেঙে দিয়েছি সেটা। পা পরি বল, কোন দোকানটা?
চ চ।